আরে আপনি আমার হাত দিবেন মানে? একদম ঠিক আপ। ক্যামেরা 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 ক্যামেরা
হাত দিলেন কেন?
আপনি এখানে আপনি ক্যামেরা হাত দিবেন। এখানে প্রশাসন আছে। এটা কি জন্য?
এখানে মোবাইল কোর্ট চলতেছে, এখানে মোবাইল কোর্ট চলতেছে, এখানে আমাদের অনুমতি আছে। আপনার অনুমতিতে এখানে আমরা আসি নাই, আপনার অনুমতিতে এখানে আসি নাই। আমরা পরিবেশ উপদেষ্টা এসে আসছি, দাওয়াতে আসছি। আপনার অনুমতিতে আমরা আসি নাই।
হ্যাঁ,
বড় লোক, তাই না?
ঘুষ খাবেন আপনারা, হ্যাঁ, ধনী।
আপনি ধনী।
সমস্যা?
আপনি ধনী, আপনার বাসায় যেয়ে দেখাবেন।
আপনি আমার
এই জায়গায় আপনার ধনী দেখানোর কি আছে?
আপনি মুখে ক্যামেরা ধরবেন কেন?
আপনার মুখে আমি ক্যামেরা ধরার জন্য এখানে
বিভিন্ন জায়গায় কত অনিয়ম হইতাছে, এই
এইটাই তো অনিয়ম করছে সে তো অনিয়ম করছে।
সে তো স্বীকার করেছে।
হ্যাঁ, তাহলে সে অনিয়মটা আমরা ধরবো।
আরে আপনি আমার হাত দিবেন মানে? একদম ঠিক আপ। ক্যামেরা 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 ক্যামেরা
এটা কি ধরনের অ্যাটিটিউড? কে গায়ে হাত দিয়েছে? আপনি গায়ে হাত দেন নাই, আপনি গায়ে হাত দিয়েছেন। আপনি গায়ে হাত দিয়েছেন। উনি আপনার গায়ে হাত দেয় নাই,
সব জায়গা চলে না। হ্যাঁ, না না, সে টাকার গরম দেখাইছে।
আমরা টাকার গরম
তার টাকার গরম সব জায়গা চলে না। এত টাকা আপনার হয়েছে, সব বেড়ে যাবে কিন্তু একদম।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আপনার গায়ে কেউ হাত দেয়নি?
কেউ তো হাত দেয় না, কেউ হাত দেয় না। আপনি হাত দিচ্ছেন, রেকর্ড আছে, আপনি হাত দিচ্ছেন, আপনি রেকর্ড আছে, এটা ক্যামেরা রেকর্ড আছে। আপনি
এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এইটা এই প্রশাসন,
এই পুলিশ, এটা ব্যবস্থা নিতে হবে। সে আহত করছে, আহত করছে, আহত করছে, আহত করছে, এটা আহত করছে। পুলিশ বাইরে কই? না না, সে আহত করছে, আহত করছে,
কেন বললেন আপনি এটা? কেন
সে আহত করছে, আহত করছে, সে আহত করছে।
কি আপনি ক্ষমতা দেখাচ্ছেন?
আপনি এটা কেন করলেন? ক্ষমতা নাই, ক্ষমতা তো সব আপনি।
না না, সে আহত করছে তো, ক্যামেরাম্যান আহত।
ছাড়া ভিডিও করবেন কেন?
আপনি একজন একটা
এতগুলো ক্যামেরা এখানে কি করতেছে?
রাব্বি ভাই একটু পরে কল দি ভাই, পরে
টেলিভিশনের ক্যামেরা কেন
আমি টেলিভিশনের ক্যামেরা দিব না, আমার অনুমতি ছাড়া কেন উনি ভিডিও করবে?
কথা বল। না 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 না
অনুমতি ছাড়া আপনি কি এখানে যারা
এখানে তো আমরা নিউজ করতে এসেছি।
আপনি তা আহত করছেন তো, আপনি আহত করছেন, আহত করছেন, আপনি আহত করছেন, তার হাতে রক্ত বেরোচ্ছে, তার হাতে রক্ত বের হচ্ছে, আপনি আহত করছেন তাকে।
টাকাটা দিয়ে দেন।
আপনি ক্যামেরাম্যানকে খামচি দিলেন কেন? ক্যামেরাম্যানকে এভাবে খামচি দিচ্ছেন কেন আপনি?
খামচি দিছে তো।
হ্যাঁ,
আমার হাতে এখানে রক্ত আছে, আমার হাতে এখানে রক্ত আছে।
আপনার হাতের নখ দেখে বোঝা যাচ্ছে আপনি ওনার হাত কাটলো কিভাবে?
ওনার হাতে উনি ঘাও করে নিয়ে আসছে।
ওনার হাত কাটলো কিভাবে?
আরে আমার আঙ্গুলে রক্ত আছে,
হাত কাটলো কিভাবে? হ্যাঁ,
আপনি কি ক্ষমতা দেখাচ্ছেন?
আমার আঙ্গুলে রক্ত আছে।
আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরাম্যানের গায়ে কেন যাব?
আপনারা যান,
আপনি কি করেন? আপনি কি করেন?
এখন কেন যাব? একটু আগে যখন ধাক্কা ধাক্কি করলেন তখন আপনার এটা মাথায় আসছে নাই?
এই যে আপনি কি করেন? আপনি কি করেন?
আরে টাকাটা দিয়ে দেন না।
এই আপনি কি করেন?
ওনার হাতে রক্ত আছে,
আপনি কি করেন? একটু একটু বলেন, আপনি কি করেন?
থাকার প্রয়োজন নাই, থাকার প্রয়োজন নাই।
না
আমার কাছে প্রমাণ আছে, আপনি দেখবেন আপনি তাকে খামচি দিয়েছেন, ধাক্কা দিয়েছেন। আপনি একজন মেয়ে হয়ে একটা ছেলের গায়ে হাত দিয়েছেন, সেটা আপনি দেখবেন?
উনি আমার এখানে হাত দিছে,
আপনি দেখবেন উনি দেয় নাই হাত। আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাচ্ছি আপনাকে।
আর ওরা তো বানাইবো এনে। দে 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 দে।
আপনি কি করেন? কোত্থেকে আসছেন?
আমি জাহান্নামের চৌরাস্তা থেকে আসছি।
আপনি একটু কথা বলেন। আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
কি আমার ইচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আপনার ইচ্ছে হলে কি আপনি ক্যামেরায় হাত দিবেন?
আপনি অ্যাবনর্মাল ভাবে কথা বলতেছেন
কেন? আপনার ইচ্ছে হলে কি আপনি যা ইচ্ছা তাই করবেন? এই যে।
নর্মাল।